এক ছাদের নিচে অনেক স্বামী স্ত্রী এমনও আছে যারা সমাজের ভয়ে সংসার করে যাচ্ছে, সন্তান হয়ে গিয়েছে বলে সংসার করে যাচ্ছে। স্বামীর সাথে স্ত্রীর দিলের মিল নাই, স্ত্রীর সাথে স্বামীর দিলের মিল নাই। আপনারা গবেষণা করে দেখেন। এবার আপনি বলেন, ছাদের নিচে থেকে দুইজন একই খাটের উপর বসে একই দূরত্বে আছে, দেহ তাদের এক জায়গায়, কিন্তু দিলের দূরত্ব দশ মাইল। স্বামীকে দেখে বউ শান্তি পাচ্ছে না, বউকে দেখে স্বামী শান্তি পাচ্ছে না। এবার আমি একটা প্রশ্ন করি, আপনার উত্তরটা দিবেন। আপনি সারা দুনিয়া ঘুরে শান্তি পেলেন, ঘরে এসে আপনি শান্তি পাচ্ছেন না। টোটাল হিসাবটা টান দিয়ে দেখেন তো, লাভ না লস? আপনার কথায় সবাই উঠে, আপনার কথায় সবাই বসে, কিন্তু আপনার ছেলে মেয়ের আপনি ডাইনে যাইতে বললে বামে যায়, বামে যাইতে বললে তারা ডাইনে যায়। এবার বাপ হিসেবে আপনি শান্তিতে আছেন?